আসলাম। আর আজকের আমি একটা ঘোস্ট হান্টার, তোমাদেরকে যেমনটা দেখতে পাচ্ছ আমি হলাম ফ্র্যাঙ্কলিন অ্যান্ড আমি ঘোস্ট হান্টার। আর আজকের আমরা জানতে পারলাম এই গ্রেভিয়ার্ড যেমনটা তোমরা দেখতে পাচ্ছ, এই গ্রেভিয়ার্ড সামনে একটা বাসা আছে, গ্রেভিয়ার্ডের সামনে এই কবরস্থানের সামনে একটা বাসা আছে, সেই বাসার মধ্যে নাকি ভূত আছে। আর আমাকে এখানে একটা অফার দেওয়া হয়েছে যে এই বাসার ভূতটাকে তোমরা মারতে পারলে আমাকে আর কি পয়সা ইনাম দেওয়া, বুঝতেই পারছেন। আমি একটা ghost hunter and you know that. And দেখি আমি আজ পর্যন্ত একটা ভূত মারি না, আর এইটাই মনে হয় ফার্স্ট আমার ভূত মারা হইবে। আর দেখা যাক আমার কপালে কি আছে। আর আমি গুল্লি নিয়ে ভূত মারতে আইছি, আর আমি জানি না কোন দেশে আছে। আমি আমি তো মারি ভাই। ওরে মা গোরে, ভূত চলে এসেছে, ভূত চলে এসেছে। আরে মার মার মার। কোথায় ভূতটা? ভূতের গায়ে এই লাগতেছে না, শিট ম্যান, আমি তো মরে যাবো। আবে ইয়ার ধাত্তারি কি ইয়ার। সমস্যা না, ওটা একটা ট্রায়াল ছিল, ট্রায়াল জিনিসটা ধরতে হয় না। আমরা আবারও যাবো আর আমরা আবারও গিয়ে গোস্ট হান্টারের পাওয়ারটা প্রমাণ করবো আর দেখাবো যে আমরাও ভূত মারতে পারি। তো চলো ভাই, এই কবরস্থান দেখলে আমার ভয় লাগতেছে, বাট এটা বিষয় না। বিষয় হইতেছে যে তোমাদের অবশ্যই লাইক অ্যান্ড সাবস্ক্রাইব করা লাগবে, তোমাদের সেটা সহজ কম- মানে মাস্ট করাই লাগবে। আমি ভয় ভয়তে কাঁপি না। বেসিক্যালি আমরা আপাতত চলে আসছি এখন, যেহেতু আমরা চলে আসছি আর আমাদেরকে মারা লাগবে, আপনার আপাতত বন্দুক রিলোড করে নিলাম। আর আমাদেরকে মেনলি মারা লাগবে ভূতটাকে। আর আমরা ভূতটাকে দেখে ফেলেছি, ওই দেখতে পাচ্ছ ভূতটা, আর ভূতটাকে আমরা শুট করা শুরু করে দিচ্ছি। আপাতত ভূতটা মর, আবে মরে যা ভাই, মরে যা ভাই, আসতেছে আমার দিকে তারাইয়া নাকি না? না না দাঁড়া দাঁড়া, দরজা আটকা পড়ছে। ও ম্যান, দরজা আটকা পড়ে গেছে। ওকে আমরা বোম দিয়ে উড়াবো, চলো চলো আমরা আমরা আরপিজি মারি ওকে। মর, মরে যা, মরে যা ভূতের বাচ্চা, মর, মরে যা। ওকে ফাইনালি ফাইনালি গাইজ, ভূতটা মনে মরে গেছে। আমার যেমনটা মনে হচ্ছে ভূতটা মরে গেছে। I don't know মরেছে কিনা, আমার একবার দেখতে হইবে যে মরছে কিনা, এটা আপাতত ঠিক মতো খেয়াল করা লাগবে। কি আমার মনে হচ্ছে আমি মেরে ফেলেছি ভূত। ও ফাইনালি ভাই, আমি ভূতটাকে মেরে ফেলছি। যেমনটা দেখতে পাচ্ছ ভাই, আমি ভূতটা মেরে ফেলছি ভাই, ভূতটা ঝুলে ছিল এতক্ষণ। ইয়েস ভাই, দেখতে পাচ্ছ তোমাদের আমি সবচেয়ে বড় পুরো লেভেলের ঘোস্ট হান্টার, আমি ফাইনালি একে মেরে ফেলেছি। ও মাই গড ভাই, তবে আমার কাজ আপাতত শেষ ভাই। কতটা ভয়ঙ্কর একটা রাত ভাই ছিল, সিরিয়াসলি ভাই, আমার কাছে মারাত্মক একটা ভয়ঙ্কর রাত ছিল। আমার হয়তো বা আর এখন এখানে থাকাটা বেশি উচিত হবে না, কারণ এখানে ভাই ভূত আসে গেলে আর কি করবো। তারপর তো আমার ডিল এখানে শেষ আর কাজও শেষ। এখন যেটা করা লাগবে আমাদেরকে এখান থেকে I think বের হয়ে যাওয়াটা বেশি ভালো স্বাস্থ্যের পক্ষে। আপাতত আর তো কিছু নাই, আমি মেরে যাই, তবু কয়েকটা বোমটা মারিয়ে যাই, যদি যদি থাকে থাকে তাহলে মরে যাবে। I know that and I know যেখানে কেউ নাই, বাট আমি তবু ট্রাই করলাম যে যদি বাই চান্স থেকে থাকে তাই আর কি। আপাতত যাই হোক, আপাতত সব কিছু হয়ে গেছে। ডান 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 ডান, আজকে আমরা যাই। তো কেমন লাগছে ভিডিও অবশ্যই কমেন্ট সেকশনে বললে তো আমরা দেয়। আমার কাছে তো ভাই সেই লেভেলের ক্রিপিয়েস্ট অবস্থা ছিল ভাই রে ভাই, এইরকম লেভেলের একটা এক্সপিরিয়েন্স এই গেমের মধ্যে আমি কখনো কল্পনাও করতে পারি নাই। অ্যান্ড ও ও আবে আবে ওরে ভাই, ওরে ভাই, ওরে ভাই, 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 আমার ধর, আমার ধর ভাই, কি ভাই এটা কি? আরে ভূত, আব্বে ভাই গোস্ট মরে নাই। আল্লাহ মাবুদ, এই গোস্ট মরে নাই, গোস্ট এখনো জিন্দা স্যার। এই গোস্ট আমাকে মারতে ভাই আমি শেষ ভাই, এখান থেকে পালানোর উপায় নাই ভাই, সব আটকানো কেমনে? আমি আসার সময় আটকানো ছিল না ভাই। ম্যান কামন, আমি মরে যাবো ভাই এই লেভেল, আমি মরাকে তোর মারিয়ে মরবো।